আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, এখন আপনাকে যেই প্রশ্নের উত্তরটা জানাবো সেই প্রশ্নটা হলো, মিথ্যা যৌতুকের মামলা করলে কি শাস্তি হতে পারে? তাহলে আসুন ভিউয়ার্স, এই প্রশ্নের উত্তরটি আমরা জেনে নিই। এই প্রশ্নের উত্তরে বলা যায়, যদি আপনি মিথ্যা যৌতুকের মামলা করেন এবং সেটা যদি আদালতে প্রমাণ হয়, তাহলে সেই আসামি আপনার বিরুদ্ধে এই মিথ্যা অভিযোগের একটা মামলা দায়ের করবেন এবং আসামি যদি এটা প্রমাণ করতে পারেন তাহলে এই ক্ষেত্রে আপনার সাজা হতে পারে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, কত বছর সাজা হবে? এই ক্ষেত্রে বলা হয়েছে সর্বনিম্ন 1 বছর কারাদণ্ড থেকে সর্বোচ্চ 5 বছর কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। একটা উদাহরণ দিলে বিষয়টা আপনার কাছে সহজ হয়ে যাবে। যেমন আপনি একজন লোকের স্ত্রী, আপনি আপনার হাজবেন্ডের নামে একটা যৌতুকের মামলা করলেন বিজ্ঞ আদালতে এবং যৌতুকের ঘটনা কিন্তু ঘটে নাই। আপনি সুন্দর করে ঘটনাটা সাজিয়ে, একটা নাটক সাজিয়ে আপনি কোর্টের মধ্যে মামলাটা ফাইলিং করলেন। তারপর মামলা চার্জ গঠন হলো, আপনি জবানবন্দি দিলেন, আপনার জেরা হলো, আসামি জবানবন্দি দিল, আসামি জেরা হলো, তারপর আর্গুমেন্ট হলো, তারপর মামলা রায় ঘোষণা। এখন আজকে এখন কি হলো, আদালত ঘোষণা দিল যে এই মামলা বাদী পক্ষ প্রমাণ করতে পারেনি, বিধা আসামিকে এই মামলা থেকে খালাস দেওয়া হলো। তার মানে কি? তার মানে আপনি যৌতুকের যে মামলাটা করেছিলেন সেটা মিথ্যা। এখন আসামি কি করতে পারে? এখন আসামি এই মামলার কাগজপত্রগুলো উত্তোলন করে সে আবার তার যে এখতিয়ার কোর্ট আছে সেই কোর্টে সে আপনার নামে একটা মিথ্যা মামলা যে আপনি করেছিলেন সে বিষয়ে আর একটা মামলা উনি ফাইলিং করবেন, আপনাকে উনি আসামি করবেন আর উনি এখন বাদী হবেন। আর এই ঘটনা যদি উনি প্রমাণ করতে পারেন তাহলে আপনার সর্বনিম্ন সাজা হবে 1 বছর আর সর্বোচ্চ সাজা হবে 5 বছর অথবা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। আর এই সম্পর্কে বলা হয়েছে যৌতুক নিরোধ আইনের 6 ধারাতে। সুতরাং যেই ঘটনা ঘটে নাই সেই ঘটনা নিয়ে আপনি মামলা করার চিন্তা করবেন না, যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে আপনি মামলা করতে পারেন। যেমন আপনাকে ভরণ পোষণ দেয় না, আপনি ভরণ পোষণ মামলা করতে পারবেন। আপনাকে ডিভোর্স দিয়েছে, আপনার দেনমোহর টাকা দেয় না, আপনি দেনমোহর আদায়ের মামলা করতে পারবেন। আপনার সন্তানের ভরণ পোষণ দেয় না, আপনার সন্তানের ভরণ পোষণের আদায়ের জন্য মামলা করতে পারবেন। আপনাকে শারীরিক নির্যাতন করা হয়েছে, আপনি নারী নির্যাতনের মামলা করতে পারবেন। কিংবা উনি যদি আপনাকে না জানিয়ে পূর্বে বিবাহ করে, সে বিষয়ে মামলা করতে পারবেন, কিংবা পরে যদি বিবাহ করে আপনি সে বিষয়ে মামলা করতে পারবেন। আপনার ঘর থেকে উনি জিনিসপত্র নিয়ে চলে গেছেন, আপনি চুরি মামলা করতে পারবেন। অর্থাৎ যেই ঘটনাটা সত্যিকার অর্থে ঘটেছে আপনি সে বিষয়ে মামলা করতে পারবেন এবং সেই বিষয়ে আপনি সহজেই মামলা করতে পারবেন এবং সহজেই মামলা চালাতে পারবেন, আপনার কোনো টেনশন থাকবে না। সুতরাং মিথ্যা যৌতুকের মামলা করার চিন্তা নেই। আপনি অন্য যে সকল মামলা দায়ের করার আপনার ইখতিয়ার আছে, আপনি সেই সকল মামলা দায়ের করতে পারবেন। এই ছিল আজকে প্রশ্ন উত্তর। এছাড়াও আপনি যদি যৌতুক আইন সম্পর্কে বা যৌতুক মামলা সম্পর্কে আরও প্রশ্ন উত্তর জানতে চান, তাহলে আমার ভিডিওর প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব।